সুপ্রিয় চাকরি প্রত্যাশী শিক্ষার্থীবৃন্দ, আশা করছি সবাই ভালো রয়েছেন। তো বাংলাদেশ নৌবাহিনীতে যোগ দিন, অর্থাৎ নৌবাহিনীতে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। তো এখানে আবেদন করতে পারবেন আগামী পনেরোই অক্টোবর দু হাজার চব্বিশ তারিখ পর্যন্ত। তো আবেদনটি অনলাইনে করতে হবে এবং এখানে একটি অনলাইন লিঙ্ক দেওয়া রয়েছে, এই লিঙ্কের মাধ্যমে আপনাদের আবেদন করতে হবে। লিঙ্কটা আমি ডেসক্রিপশনে দিয়ে রাখবো, চাইলে আপনারা নিজে নিজেই অনলাইনের মাধ্যমে এই লিঙ্ক দিয়ে আবেদন করতে পারবেন। তো চলুন পুরো সার্কুলারটি দেখে নেই, কোন কোন পদ রয়েছে এবং কি কি শিক্ষাগত যোগ্যতায় আপনারা আবেদন করতে পারবেন। বাংলাদেশ নৌবাহিনী নাবিক ও এমওডিসি অর্থাৎ নৌ ভর্তি এ দুই হাজার পঁচিশ ব্যাচ তরুণদের জীবন গঠনের এবং দেশ সেবায় সুবর্ণ সুযোগ, আপনিও সুযোগ গ্রহণ করুন। শুধুমাত্র অনলাইনে আবেদন প্রযোজ্য। এখানে আবেদন করতে হবে শুধুমাত্র অনলাইনে, সরাসরি কোনো আবেদন গ্রহণ করা হবে না। তো চলুন দেখে নেই কি কি পদে আপনারা আবেদন করতে পারবেন। সো এখানে উপযুক্ততা ও পদসংখ্যা। তো শুরুতে রয়েছে শাখার নাম ডিইউসি সিম্যান কমিউনিকেশন ও টেকনিক্যাল। এখানে পদ সংখ্যা রয়েছে তিনশো উনত্রিশটি। এটা হিউজ পদে আপনারা আবেদন করতে পারবেন। শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে ন্যূনতম এসএসসি বিজ্ঞান অথবা মাদ্রাসা বিজ্ঞান অথবা ভোকেশনাল, জিপিএ তিন পয়েন্ট পাঁচ শূন্য ও তদূর্ধ্ব পেতে হবে। এসএসসি পরীক্ষায় উচ্চতর গণিতধারী প্রার্থী এবং B N Dockyard cooperative operative society technical institute হতে ন্যূনতম এ গ্রেড প্রাপ্ত প্রার্থীদের অগ্রাধিকার প্রদান করা হবে। এরপর রয়েছে মেডিকেল, এখানে তেরোটি পদ রয়েছে। এখানে ন্যূনতম জীববিজ্ঞান সহ এসএসসি বিজ্ঞান সমমান জিপিএ তিন দশমিক পাঁচ শূন্য ও তদূর্ধ্ব। এরপর রয়েছে পেট্রোলম্যান, এখানে আটটি পদ রয়েছে। এরপর রয়েছে রাইটার বিশটি পদ, স্টোর রয়েছে বাইশটি পদ, মিউজ রয়েছে দশটি পদ, এমওডিসি নৌ এখানে রয়েছে আটটি পদ। পেট্রোলম্যান, রাইটার, স্টোর, মিউজ এবং এমওডিসি পদের জন্য ন্যূনতম এসএসসি বা সমান পরীক্ষায় মাদ্রাসা অথবা ভোকেশনাল জিপিএ ন্যূনতম তিন ও তদূর্ধ্ব পেতে হবে। এরপর রয়েছে কুক আঠাশটি পদ, স্কোয়াড রয়েছে নয়টি পদ। কুক ও স্টুয়ার্ডস পদের জন্য এসএসসি সম্পন্ন হতে হবে, যেখানে মাদ্রাসা ও ভোকেশনাল প্রার্থীগণ দুই দশমিক পাঁচ শূন্য অথবা তদূর্ধ্ব পেলে আপনারা আবেদন করতে পারবেন। এরপর সবশেষে রয়েছে টোপাস, এখানে পদ সংখ্যা রয়েছে তেরোটি, এখানে ন্যূনতম অষ্টম পাশে আপনারা আবেদন করতে পারবেন। এক্ষেত্রে বাংলাদেশের সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন, কোনো ডেফিনেশন জেলা উল্লেখ নেই। ওকে, এখানে আবেদনের জন্য শারীরিক যেসব যোগ্যতার প্রয়োজন হবে তা নিয়ে এখন ডিসকাস করব। সো শুরুতে সিম্যান, এখানে উচ্চতা হতে হবে একশো সাতচল্লিশ দশমিক পাঁচ সেন্টিমিটার অর্থাৎ পাঁচ ফিট ছয় ইঞ্চি হতে হবে। এরপরে রয়েছে পেট্রোলম্যান, এখানে একশো বাহাত্তর দশমিক পাঁচ সেন্টিমিটার অর্থাৎ পাঁচ দশমিক অর্থাৎ পাঁচ ফিট আট ইঞ্চি হতে হবে। অন্যান্য শাখা যেমন communication, technical, medical, writer, store, muse, cook, squad ও টোপাস পদের জন্য একশো বাষট্টি দশমিক পাঁচ সেন্টিমিটার অর্থাৎ পাঁচ ফিট চার ইঞ্চিতে আপনারা আবেদন করতে পারবেন। এরপরে এমওডিসি অর্থাৎ নোয়ে একশো সাতষট্টি দশমিক পাঁচ সেন্টিমিটার বা পাঁচ ফিট ছয় ইঞ্চি হতে হবে। বুকের মাপ ছিয়াত্তর থেকে একাশি সেন্টিমিটার বা তিরিশ থেকে বত্রিশ হতে হবে। সম্প্রসারিত অবস্থায় পাঁচ সেন্টিমিটার বা দুই ইঞ্চি বেশি হতে হবে। ওজন বয়স ও উচ্চতা অনুযায়ী ওজন হতে হবে। চোখের দৃষ্টি অবশ্যই ছয় বাই ছয় হতে হবে। অন্যান্য শর্তাবলী, সকল পদবীর জন্য বাংলাদেশের পুরুষ নাগরিক, সাঁতার জানা অত্যাবশ্যক, অবিবাহিত, বিপত্নিক, তালাকপ্রাপ্ত নয়, বয়স এক জানুয়ারি দু হাজার পঁচিশ, নাবিক সতেরো থেকে বিশ বছর এবং এমওডিসি নৌ সতেরো থেকে বাইশ বছর, বয়সের এফিডেভিট গ্রহণযোগ্য নয়। এরপর হচ্ছে অযোগ্যতা, যেসব প্রার্থীগণ যোগ্য হবেন না। বাংলাদেশ বা অন্য কোনো দেশে প্রচলিত বলবৎযোগ্য কোনো আইন ও বিধির অধীনে গ্রেপ্তার, দোষী সাব্যস্ত, বন্দী, আটক অথবা কোনো মামলায় অভিযুক্ত হয়ে কোনো বিচারালয়ে বিচারাধীন থাকলে এবং খ নম্বর হচ্ছে সশস্ত্র বাহিনী অথবা সরকারি চাকরি থেকে অপসারিত বহিষ্কৃত হলে, গ নম্বর হচ্ছে দ্বৈত নাগরিকত্ব থাকলে, অর্থাৎ যে কোনো দুই দেশের মধ্যে নাগরিকত্ব থাকলে আপনারা আবেদন করতে পারবেন না। এরপরে ঘ নম্বর হচ্ছে সশস্ত্র বাহিনীর বুনিয়াদী প্রশিক্ষণ চলাকালীন স্বেচ্ছায় চাকরি ত্যাগ করলে আপনারা আবেদন করতে পারবেন না। আবেদনের জন্য প্রয়োজনীয় কাগজপত্র, শুরুতে রয়েছে শিক্ষাগত যোগ্যতার সনদপত্র, এরপরে এসএসসি পাস প্রার্থীদের মূল মূল অথবা শিক্ষা বোর্ড কর্তৃক ইস্যুকৃত সাময়িক সনদপত্র, দেন হচ্ছে এসএসসি পরীক্ষায় মূল মার্কশিট, মূল রেজিস্ট্রেশন কার্ড, মূল অ্যাডমিট কার্ড এবং শিক্ষা প্রতিষ্ঠান কর্তৃক স্বাক্ষরিত প্রশংসাপত্র। উল্লেখ্য, কোনো কারণে যারা মূল কাগজপত্র দিতে অপারগ হবে তারা ভর্তি হওয়ার সময় ফটোকপি প্রথম শ্রেণীর গেজেটেড অফিসার কর্তৃক সত্যায়িত হতে হবে, জমা দিলে চলবে। তবে নবীন নাবিক প্রশিক্ষণ বিদ্যালয় বানৌজা, শেরেবাংলা, লালুয়া, কলাপাড়া, পটুয়াখালীতে প্রশিক্ষণের জন্য যোগদানের সময় অবশ্যই মূল কপি দেখাতে হবে বা দিতে হবে। তো এখানে আবেদনের জন্য বেশ কিছু ক্রাইটেরিয়া এখানে দেওয়া রয়েছে, এই ক্রাইটেরিয়া ফলো করে অবশ্যই আপনাদের আবেদন করতে হবে এবং আবেদন করার পর অবশ্যই দুইশত টাকা ফি পেমেন্ট করতে হবে। সো এটা আপনারা বিভিন্নভাবে পে করতে পারেন। তো আবেদনের সময় এখানে যে ক্রাইটেরিয়াগুলো রয়েছে অবশ্যই তা ফলো করে আপনারা আবেদন করে নেবেন। ওকে, এছাড়াও আবেদনের পর আপনাদের যেসব করণীয় রয়েছে তা এই নিচে দেওয়া রয়েছে, আমি পুরো ডিসকাস করছি না, তাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। That's why আমি এই সার্কুলারটির যে পেজ, পিডিএফ পেজ আমি আমার ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে রাখবো, সেখানে লিঙ্কে ক্লিক করে আপনারা অনায়াসে দেখে নিতে পারবেন। ওকে, তো এই ছিল ভিডিও, আশা করছি সম্পূর্ণ ভিডিও বুঝতে পেরেছেন। তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। Thanks for watching this video. Thank you.